জি ভাই।
একবারে পুরা ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, পুরা ব্ল্যাক ডায়মন্ড, একবার বিটলের বাচ্চা।
এই দেখেন নাক কান মুখ দেখেন, আর এই যে টোটাল বডি।
জি ভাই,
ও বাবা, আবার লাফও পারিচ্ছ তুমি ভাই, একবারে সুস্থ সবল বাচ্চা ঠিকই।
সুস্থ সবল বাচ্চা না ভাই? জি ভাই। জি,
এর বয়স কি হয়েছে?
এর বয়স আপনার চার মাস প্লাস, মেয়ে বাচ্চা ভাই।
এটা কি খাসি বাচ্চা? মেয়ে বাচ্চা।
জি ভাই।
আজকে মেয়ে বাচ্চার কালেকশন। ভাই এটার দাম কেমন রাখবেন কোন?
জি ভাই, সাড়ে পনেরো, সাড়ে পনেরো।
হ্যাঁ, সাড়ে পনেরো হাজার, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, সব কিছু আমার।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই।
এটা তো বোধহয় একটা হরিয়ানা ক্রস বাচ্চা না?
জি, হরিয়ানার একটা ক্রস বাচ্চা, হাই কোয়ালিটির বাচ্চা।
দেখেন এর গেট আপ যে হরিয়ানার থাকার সব গেট আপ আছে, নাকের, কানের, চোখের উপর দিয়ে, এই যে পায়ের দিকে, হ্যাঁ একবারে অল গেট আপ।
হ্যাঁ, কানটা যদি খালি আগে দিক ফোল্ডিং হয় তাহলে হান্ড্রেড পাওয়া যেত।
ভাই এটা কি মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা ভাই,
এক খালি হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিবেন, তাহলে দেখবেন আর কি বাচ্চা বের হয়। এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে ভাই?
এটা বয়স আপনার সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস। দাম কেমন রাখবেন কোন?
সাড়ে বারো।
সাড়ে বারো হাজার টাকা।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ এর মধ্যেই দিয়ে দিবেন। এই যে, আর এখান থেকে যদি আপনি কিনেন খামারে এসে, তাহলে ডেলিভারি বিকাশ বাদ দিয়ে দাম রাখবে। আর এই টাকার মধ্যে ভাই পৌঁছা দিবে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত। এই হচ্ছে বিষয়। এই যে দুইটা ভাই না, এই দুইটা ভাই দেখি একটু সোজা করে ধরেন।
জি, এই দুইটা ভাই।
এই যে দুই ভাই, ভাই এ বয়স কেমন হয়েছে দুই ভাইয়ের?
জি ভাই, এটার বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি, দুটোই খাসির বাচ্চা ভাই,
দুইটাই তো খাসির বাচ্চা। এই যে দেখেন নাক কান মুখ একবারে পারফেক্ট। আর যারা বড় ছাগল পালবেন না তারা এই বাচ্চাগুলো চয়েস করতে পারেন।
পারফেক্ট একবারে।
দুটি খাসির বাচ্চা সুন্দর হবে। যদি একসাথে নেন তাহলে একসাথে মানুষ হয়ে যাবে, আর যদি কেটে কেটে নেন তাও হবে।
এদেরকে হ্যাঁ, এদেরকে দড়ি লাইন হয় না তো ভাই, এই জন্য।
অনেকেই খাসি একটা পালবে শখ করে, আর যদি কেটে নেন নিবেন, যদি একসাথে নেন নিতে পারেন। ভাই এগুলো বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি জি ভাই।
এই দুটো বাচ্চা যদি একসাথে কেউ নেয় তাহলে কত দাম রাখবেন?
জি, উনত্রিশ হাজার নিব।
উনত্রিশ হাজার।
জি, তাহলে পনেরো হাজার করে নিব, তিরিশ হাজার নিলে উনত্রিশ, আর কেটে নিলে পনেরো হাজার করে নিলে তিরিশ।
আর যদি একটা একটা করে নেয় তাহলে সাথে নিলে সাড়ে চোদ্দো করে পড়বে উনত্রিশ হাজার। আর যদি কেটে কেটে নেয় তাহলে পনেরো হাজার টাকা পিস পড়বে। এই তো ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
জি, সব কিছু আমার ভাই।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই।
মানে যেরম বুকে পিঠে তেমনি নাকে মুখে, মানে এই যে দেখেন নাকের কান টান নাক আর কালার এবং গ্রোথটাও কিন্তু ভালো, গোলগাল একটা ছাগল।
<laughs> জি ভাই, অনেক সুন্দর কিউট বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা?
এটা বাঘা মেয়ে বাচ্চা, একবার তোতা বাচ্চা।
মেয়ে বাচ্চা না ভাই?
জি ভাই,
এই এই বাচ্চাটার দাম কেমন রাখবেন কন?
সাড়ে সতেরো,
সাড়ে সতেরো। বয়স কেমন হয়েছে?
বয়স মানে চার মাস প্লাস।
বয়স চার মাস প্লাস।
জি ভাই, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন অনলাইনের ক্ষেত্রে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই।
প্রত্যেকটারই তো কালার মনে হচ্ছে এক্সেপশনাল কালার,
হ্যাঁ ভাই, এটার চেয়ে ওইটা ভালো, এটার চেয়ে এটা ভালো, এরকম মনে হবে।
তাই না ভাই? এটা এটা কি মেয়ে ছাগল না খাসি?
এটা মেয়ে বাচ্চা ভাই।
এটাও মেয়ে বাচ্চা।
জি,
এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স হবে চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি,
দাম কেমন রাখবেন কন?
সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দো।
জি ভাই,
এই যে এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবে, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব অনলাইনের ক্ষেত্রে ভাইয়ের।
সব কিছু আমার।
আর যদি খামারে এসে কিনেন তাহলে আপনি দেখে শুনে খামার থেকে কিনবেন, এখান থেকে ডেলিভারি এবং বিকাশ খরচ বাদ দিয়ে ভাই দাম রাখবে।
জি ভাই।